আসসালামু আলাইকুম, আমি এমডি মুজাহিদুর রহমান। আজ পুরো বাংলাদেশের টপ নিউজগুলো দেখানোর চেষ্টা করব। সো আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন, আর আমাদের ভিডিওটি অবশ্যই লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
সকলে সকল ভেদাভেদগুলো ধানের শীষের লক্ষ্যে কাজ করার জন্য বিনয়ের সঙ্গে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত আজকের এই আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনের প্রচার মিছিলের সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট নুরুজ্জামান খান সহ থানা এবং ইউনিয়নের সিনিয়র নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল সহ আমার বসুন্দিয়া 9টা ওয়ার্ডের প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, আপনাদেরকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বসুন্দিয়া ইউনিয়ন শাখার পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন, শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা জানেন অনেক প্রতীক্ষার ফল 16টি বছর আন্দোলন সংগ্রামের আমাদের প্রার্থী ফরাজি মতিউর রহমান সাহেবকে যুক্ত করে আমাদের এই অনুন্নত এলাকার কথা বলবার।
আমি বলতে চাচ্ছি, আমার বিএনপির নেতৃবৃন্দ ওই জামাতের মেয়েদের ছায়া খুলে নেবে বলে দিলাম। যদি আবার আপনারা গ্রামে লাগান।
র্যাবের মধ্যরাতের অভিযানে বিএনপি কর্মীর বাড়ি থেকে ১১টি বন্দুক ও বিপুল পরিমাণ অস্ত্রভান্ডার উদ্ধার করেছে র্যাব। গতরাত ৩টা থেকে চট্টগ্রামের রাউজানের নোয়াপাড়া এলাকার ওই বাড়িটি ঘেরাও করে অভিযান চালায় র্যাব সদস্যরা। এ সময় বাড়ির আঙ্গিনা, আলমারি ও পুকুর পাড় থেকে ১১টি বন্দুক, ২৭টি দেশি অস্ত্র, ৮টি ক্রিকেট স্ট্যাম্প ও ১৫টি কার্তুজ, গাঁজা ও বিদেশি মদ উদ্ধার করা হয়। বাড়িটি বিএনপি কর্মী মোহাম্মদ কামালের। তিনি সাবেক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান খায়েজ আহমেদের ছেলে এবং পদ স্থগিত হওয়া বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর ঘনিষ্ঠ অনুসারী। অভিযানে কামাল সহ তার চাচাতো ভাই সোহেল ও পরিবারের এক কিশোর সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে।
বিগত এক বছরের বেশি সময় যাবৎ রাউজান এলাকাটা বেশ সংঘাতপূর্ণ ছিল। তো এর ভিত্তিতে আমরা রাউজানে প্রায়শই অভিযান পরিচালনা করেছি। তবে আজকে বেশ বেশি সংখ্যক অস্ত্র এবং অন্যান্য দেশীয় ছুরি, চাকু, রামদা এই ধরনের জিনিসপত্র আমরা ধরতে পেরেছি।
আইনশৃঙ্খলা বাহিনীর সূত্র জানায়, গ্রেপ্তার কামালের বিরুদ্ধে মারামারি ও চাঁদাবাজির ৩টি মামলা রয়েছে। তিনি গত ৫ আগস্টের পর থেকে বিএনপির রাজনীতিতে সক্রিয় হন। তবে পরিবারের দাবি, কামাল কোনো সন্ত্রাসী কার্যক্রমে জড়িত নন, বরং ৫ আগস্টের পর এলাকায় চাঁদাবাজি ও মারামারির বিরুদ্ধে সোচ্চার থাকায় প্রতিপক্ষ একটি পক্ষ ষড়যন্ত্র করে তার বাড়িতে অস্ত্র লুকিয়ে রেখেছিল।
দেখাইতে পারবেন একটা রেকর্ডও আমার নামে কোনো অভিযোগ আছে, কোনো মামলা আছে? কোনো আগে মামলা খাইছি 50 বছর।
অন্যদিকে র্যাব বলছে, সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতেই তারা এই অভিযান পরিচালনা করেছে।